ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে আমাদের বড় ভাইয়া আজিজ ভাই। আজিজ ভাই আজকে আমাদেরকে ফুড সার্ভিং এর দারুণ দারুণ সব ডিশের কালেকশন গুলো দেখাবে, যেগুলো কিন্তু দুই হাজার পঁচিশের বেস্ট এবং হিট কালেকশন। তো আমি আর কিছু বলবো না, যা বলার আমাদের বড় ভাই বলবে। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া নতুন বছর আমাদের আপ্পিদের জন্য কি রেখেছেন
নতুন বছরে আজকে কিছু আনকমন সাংসারিক আইটেম দেখাবো, যেগুলো আনকমন আনকমন যারা মনে করেন আহ রান্নাঘরের কিচেনের জন্য আনকমন কিছু জিনিস কিনতে চান বা ডাইনিং টেবিলের জন্য সার্ভ করার জন্য বিভিন্ন ফিশ, তারপরে ফ্রুট, যে কোনো ধরনের রোস্ট, রাইস, খাবার, কাস্টার্ড, ফালুদা এগুলি সার্ভ করার জন্য যে আনকমন আনকমন ডিশ বাড়ি এবং ফিনিশ সেট খুঁজতেছেন, যে আনকমন কিছু সেট লাগবে, এই ধরনের কিছু কালারিং এবং হোয়াইট কালারের কোয়ালিটিফুল কিছু আইটেম আজকে আপনাদেরকে দেখাবো।
সার্ভিং এর জন্য?
তবে ইনশাল্লাহ দাম কিন্তু পঁচিশের দামই থাকবে, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনারা আরাফাত ট্রেডার্স থেকে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, আজিজ ভাইদের থেকে।
ইনশাআল্লাহ। ওকে,
তো আমাদের কাছে যে আনকমন আনকমন আইটেম গুলো আসে আমরা কিন্তু তখনই ভিডিও দিই, আমরা একটাকে বারবার ভিডিও দেই না। তবে আজকে যে সেটগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম কিন্তু আপনাদের কাজের আইটেম। সর্বপ্রথম যেটা আপনাকে দেখাবো, ইউলো কালারের একটা সেট আছে আমাদের কাছে, এটাকে বলে পাস্তা সেট।
আচ্ছা আচ্ছা, পাঁচটা সেট।
পাস্তা সেট এটা বলা হয়, কিন্তু এটার মধ্যে আপনি মাছ, তারপরে পোলাও, ভাত, রাইস, যে কোনো আইটেম আছে, তারপরে একটা পিৎজা বা কেক, পুডিং সবকিছু সার্ভ করতে পারবেন ডাইনিং টেবিলের মধ্যে। এটা মাইক্রোওভেনে ইউজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেনে ইউজ করতে পারবেন, গ্যাস ওভেনে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট গ্যাসের চুলার উপরে বসায় খাবার গরম করতে পারবেন। টোটাল থ্রি পিসের একটা সেট কিন্তু আনকমন একটা শ্যালো সেট, এটা দেখতে পারতেছেন ইউলো কালারের।
আচ্ছা,
এই পুরো সেটটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
খুব সুন্দর মাস্টার কার্টুনে থাকবে।
মাত্র পঁচিশশো টাকা থ্রি পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আনকমন একটা সেট থাকবে কিন্তু আপনার।
আর মাস্টার কার্টুনে থাকবে, যে কাউকে আপনি জন্মদিন বা বিয়ে শাদীতে গিফট দিতে পারবেন।
জি, এই যে এটার মধ্যে কালার আছে, এই কালারটা হবে, এই কালার ব্ল্যাক কালারটা হবে, তারপরে এই কালারটা হবে। এটা এরকম মাস্টার কার্টুন থাকবে, যে কোনো জায়গায় গিফট দেন বা বাসার জন্য নেন, এরকম বক্সে করে আমরা ফোম প্যাকেট করে যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নেন সেক্ষেত্রে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। তারপরে রয়েছে এখানে একটা, এই এখানে আছে একটা ফিশ ট্রে, এটা দাম পড়বে পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দাম কত আসতেছে আবারও বলে দিই দামটা, এটার দামটা আরেকবার বলে দিই। আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
আচ্ছা,
তারপরে আছে আপনার একটা মাছের সেট। মাছটা কিন্তু তিন সাইজের তিনটা হবে, এই এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে, হ্যাঁ এই একটা সাইজ আছে।
ওয়াও, মানে বড় মাঝারো ছোট তিনটা। আস্ত মাছ ফ্রাই যারা খেতে ভালোবাসেন বা বারবিকিউ খেতে ভালোবাসেন মাছের, এটাতে ভেজেও সার্ভ করতে পারবেন বা আস্ত মাছটা রান্না করেও সার্ভ করতে পারবেন, সুন্দর লাগবে।
জি, এটা মাইক্রোওভেনে আপনি যেটা খাবার রাখছেন, খাবার ঠান্ডা হয়ে গেছে, ডাইরেক্ট মাইক্রোওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন।
তো ভাই এগুলো ওভেনেও গরম করা যাবে না?
জি, এটা সরাসরি মাইক্রোওভেনে দিতে পারবেন, ইলেকট্রিক ওভেন দিতে পারবেন, গ্যাসের চুলার উপরে বসায় খাবার গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আছে একটা বারো ইঞ্চি এক পিস থাকবে, তারপরে দশ ইঞ্চি এক পিস থাকবে, এটা পুরো সেট।
ভাই এগুলো তো লুজ বিক্রি হয় না, না? আচ্ছা সে
তারপরে আপনার আট ইঞ্চি এক পিস থাকবে, মোট তিনটা মিলে একটা সেট, এই তিন পিসে একটা সেট। এই দেখতেছেন এখানে তিনটা আছে, কিন্তু আমি আপনাদেরকে আবার দেখাই দিই। এই একটা সাইজ বড়, এই একটা সাইজ মিডিয়াম, এই একটা সাইজ ছোট।
হুম।
এই তিন পিসের তিন সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র পঁয়ত্রিশশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে এখানে যেরকম একটা স্টার সেট আছে, এটার ভিতরে আপনি কাস্টার্ড, ফালুদা, লাসি, সেমাই, পায়েস, দই, মিষ্টি, পিৎজা, পুডিং, বার্গার সবকিছু খাবার দিতে পারবেন আপনি। ফল, fruit, A to Z item এটার মধ্যে সার্ভ করতে পারবেন। এটা থাকবে ছয়টা। দেখেন সেটটা কত সুন্দর, এটার মধ্যে থাকবে ছয়টা। এই হলো তিনটা, এই তিনটা, এই হলো ছয়টা।
আর এটা
আপনি চাইলে যদি আলাদা রাইসের জন্য, রোস্টের জন্য ইউজ করতে চান, এই বড় ডিশটা কিন্তু ইউজ করতে পারবেন।
ভাই আমি একটু বলি, যেহেতু আমরা সংসার নিবাস করি, এটার মধ্যে চা সার্ভ করতে পারবেন, শরবত সার্ভ করতে পারবেন ট্রে হিসেবে।
বলেন। হুম,
আর জামাই জন আসলে এটার মধ্যে পোলাও দিয়ে উপরে আস্ত একটা মুরগি দিয়ে সালাদ টালাদ দিয়ে সার্ভ করলে কি যে সুন্দর লাগবে সেটা তো আর বলার অপেক্ষাই থাকে না।
জি,
এছাড়া আমরা হলুদের বা যে কোনো ফাংশনে আমরা কেকটা এটার মধ্যে সার্ভ করতে পারি, বা আস্ত আনারসের মধ্যে আঙ্গুর দিয়ে যে ডেকোরেশন গুলো সেগুলোও কিন্তু এই ট্রেটার মধ্যে করা যায়।
হুম,
এছাড়াও কিন্তু রাইস, কাচ্চি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু কিন্তু রোস্ট সহ সবকিছু আমরা এটাতে সার্ভ করতে পারবো, মানে মাল্টি পারপাস। তো ভাইজান এটা ফুল সেটের প্রাইস কত আসবে?
এই হলো একটা ফুল সেট, ছয়টা বাটি থাকবে, ছোট বাটি, একটা বড় ডিশ, এই সেভেন পিসের একটা সেট, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নেন টোটাল সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে এটা। তারপরে এই পাশে আসেন, এটা আছে বোন চায়না কোরমা ডিশ, শাইন পুকুরের।
ওয়াও, ক্যাসরোলটা অনেক সুন্দর,
যদি কারো আনকমন কোরমা ডিশ লাগে সেক্ষেত্রে এটা নিতে পারেন, গোল্ডেন কালারের, ডাইনিং টেবিলে খাবার দেওয়ার জন্য এবং খাবার সার্ভ করার জন্য।
বেস্ট কালেকশন।
এটা পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার, শুধু ক্যাসরোলটাই চার হাজার টাকা।
শুধু ক্যাচারোটা চার হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দেখেন ভাই, এটা অনেক পছন্দের জিনিস।
এরপরে যদি কারো ফিশ ট্রে লাগে আনকমন, এরকম একটা ট্রে নিতে পারবেন। আপনার আনকমন একটা ট্রে আছে, এই যে দেখতেছেন, এই ট্রেটা কিন্তু অনেক সুন্দর।
হুম
আরাম একটা ফুল ইলিশ মাছ বা একটা রুই মাছ ফুল ফ্রাই করে, এই ট্রেটা কিন্তু একবার হালকা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোন।
হুম,
এটি বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয়। এটা সিঙ্গেল নিতে পারবেন, দাম পড়বে তিন হাজার টাকা। তারপরে এরকম গামলা আছে, যেরকম গামলা নিতে পারেন সিঙ্গেল, হুম, দাম পড়বে আপনার চার হাজার টাকা।
এগুলো তো কোরমা সার্ভ করলে সেই সুন্দর হয়। আচ্ছা,
তারপরে যে এই একটা কারিবাটি আছে বড় সাইজের দেখতেছেন, এটা দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম,
তারপরে সিঙ্গেল এই যে ডিপ প্লেট, এটা ছয়টাও নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস পড়বে, ছয়টা নিলে ছয় হাজার টাকা পড়বে। তারপরে আপনার এই যে এই পাশে একটা বড় ডিশ আছে দেখেন, যারা সিঙ্গেল ডিশ খুঁজতেছেন তারা এরকম হোয়াইট এবং বিভিন্ন ডিজাইনের আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আরো ডিজাইনের দেখাতে পারবে। এগুলি পড়বে আপনার দুই হাজার টাকা। এই ডিশটা পড়বে দুই হাজার টাকা, এটা পড়বে আপনার দুই হাজার টাকা, এটা পড়বে তিন হাজার টাকা, এগুলি পড়বে পঁয়ত্রিশশো টাকা।
খুব সুন্দর।
এরকম বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা ভাইয়া, এটা তো আপনার কাছে পুরো ডিনারই আছে মনে হয় না?
এটা পড়বে আপনার এক হাজার টাকা। জি জি, এটা থাকবে এক হাজার টাকা।
পুরো ডিনারই পাওয়া যাবে।
এছাড়াও আরো অনেক ডিজাইনের ডিনার সেট আছে, বিভিন্ন টাইপের বাটি আছে।
আচ্ছা ভাইয়া, একটু একটু এক ঝলকে আমি যদি যে ডিনার গুলো চোখের সামনে আছে যদি দামটা জিজ্ঞেস করি, আপনি একটু চট করে বলে দেন। এই ডিনার সেটটা এত সুন্দর, আমি আসার পর থেকে এই ডিনার সেটটা তাকায় তাকায় দেখতেছি। ভাই এটা কত পিস, দাম কত?
এটা মুন্নু সিরামিক্স এর বোন চায়না, বাহান্ন পিস, দাম পড়বে আপনার ওইটা পঁচিশ হাজার টাকা।
আমি আসার পরে গেস করছিলাম এরকমই হবে দামটা, কারণ এটা অনেক সুন্দর একটা ডিনার সেট। হ্যাঁ, উপরে যেটা ব্লু কালার, এটার দাম কত আসবে?
ব্লু কালারটা বাহান্ন পিস, দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার। গোল্ডেন এটা কিন্তু অনেক সুন্দর,
এটা আছে বাহান্ন পিস, দাম পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর এই ব্লুটা কত ভাইয়া?
জি, এটা আছে আপনার বাহান্ন পিস শাইনপুকুর বোন, দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। এই যে গোল্ডেন একটা দেখতে পাচ্ছি এই এই সাইডে।
গোল্ডেন ওটা শাইন পুকুরের উপরে, ওটা বাহান্ন পিস, দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এটা দেখাচ্ছি, এই যে এটা বিয়াল্লিশ হাজার টাকা।
জি, ওটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
তার উপরে যেটা দেখাচ্ছি বর্ডার খুব সুন্দর royal.
জি, শাইনপুকুর উপরে red Border red colour, এটা দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা। মুন্নুর বাহান্ন পিস, মুন্নু সিরামিক্স এর বাহান্ন পিস।
কত পিস, কত পিস এটা? বাউন্ন পিস পড়তেছে আঠাইশ হাজার।
হুম, উপরে সিলভার কালারটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, উপরে সিলভারের যেটা, এটা কত? এগারো হাজার। এই যে ব্লুটা কত?
হুম, এই ব্লুটা হলো আটত্রিশ পিস, এটা দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
ব্লুটা? আচ্ছা, সবুজটা কত
সবুজটা বত্রিশ পিস, দাম পড়বে সাত হাজার টাকা।
ভাই? তার উপরে যেটা অ্যাশ কালার টাইপের
তার উপর একটা অ্যাশ কালারের, এটা হলো বাহান্ন পিস, আকিজ কোম্পানির, দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
তারপর আমি তার উপরে একটা দেখাচ্ছি, তার সাথে যেটা,
এটা বাহান্ন পিস মুন্নু সিরামিক্স এর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ উপরেরটা কত? উপরে ডিনার সেটটা একদম সবুজটা।
এরপরে উপরের ওই যে সবুজ কালারটা, এটা বত্রিশ পিস শাইন পুকুরের, দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তার পাশে যে গোল্ডেন কালার অনেক বিশাল একটা,
তার পাশে গোল্ডেন কালারটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, বাহান্ন পিস পঁচাত্তর হাজার টাকা।
বাউন্ন পিস পঁচাত্তর, ভাই টাকা পঁচাত্তর হাজার টাকা বুঝে নেবার।
জি,
তার নিচেরটা কত গোল্ডেন?
তার নিচেরটা পড়বে আপনার বাহান্ন পিস, ওই যে কোনায় দেখতেছেন, এটা দাম পড়বে বারো হাজার টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, বারো হাজার। দেখেন গোল্ডেন কালারই একটা বাহাত্তর হাজার, একটা হচ্ছে বারো হাজার।
বারো হাজার।
ডিনার সেটই কিন্তু, ভাতই খাবে, অন্য কিছু খাবে না, ভাতই খাবে, কিন্তু কোয়ালিটিতে কথা বলে।
জি হুম জি, এই নিচের গোল্ডেনটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ম্যাট গোল্ডেন।
হ্যাঁ, এই গোল্ডেনটা কত নিচেরটা? চোদ্দ হাজার। এই অ্যাশটা কত?
জি, অ্যাশ কালারটা আপনার বত্রিশ পিস আছে, দাম পড়বে বারো হাজার টাকা, বাহান্ন পিস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
অ্যাশটা, পাশের অ্যাশটা, তার নিচে যে ভাই ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা, এটা এত সুন্দর,
এই যে এটা বত্রিশ পিস, এটা বত্রিশ পিস পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আর এই যে গোলাপটা
এটা বাহান্ন পিসের সেট আছে, এই যে মুন্নুর বোন, এটা বাহান্ন পিস আছে, দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
ডট ডট ডিজাইন সাতাইশ হাজার টাকা। এটা কত নিচে এটা সাজানো গোলাপ ফুল?
এটা বত্রিশ পিস বাহান্ন পিস পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার। ভাই স্কোয়ারটা কত? স্কোয়ারটা
স্কোয়ারটা আপনার বাহান্ন পিসের সেট, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
বাউন্ন পিস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তার পাশে যে খুব সুন্দর, হ্যাঁ
তার পাশে যেটা হোয়াইট কালার আছে এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা শাইন পুকুরের।
বিয়াল্লিশ হাজার টাকা, খুব সুন্দর।
জি,
আমি একটু এটা দেখাচ্ছি ভাই, এটা যে সাজানো আছে এটার দাম কত পড়বে?
এটা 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 বাহান্ন পিসের দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ এটা এটা বাউন্ন পিস নয় হাজার টাকা, সব থাকবে এটাতে।
জি ইনশাল্লাহ।
এটা কত ভাই স্কোয়ারের?
স্কোয়ার এটা বাহান্ন পিস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা বাহান্ন পিস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর,
এটা বাহান্ন পিস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম, ওইটাও বাহান্ন পিস পঁচিশ হাজার।
উপরেরটা ব্লুটা। আচ্ছা আমি গোল্ডেন এটা দেখাচ্ছি,
গোল্ডেন এটা বাহান্ন পিস পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
বাউন্ন পিস চোদ্দ হাজার টাকা। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা
এটা হবে না, এটা অনেক আগের ডিজাইন, এটা হবে না।
এটা অনেক আগের ডিজাইনটা, যেটা হবে না সেটা আমরা বলবো।
এটা শাইন পুকুরের হবে। এটা বাহান্ন পিস পড়বে আটত্রিশ হাজার টাকা।
বাউন্ন পিস আট, ওয়াও গোলাপটা কিন্তু সুন্দর ভাই।
উপরেরটা আটত্রিশ হাজার টাকা, ওই যে একবারে উপরে, একবারে আনকমন আটত্রিশ হাজার টাকা বাহান্ন পিস।
এটা এটা কত? এটা ব্ল্যাক এন্ড হোয়াইট আটত্রিশ হাজার বাউন্ন পিস।
হুম,
এই যে দেখেন এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা তার উপরে গোল্ডেন যেটা দেখাচ্ছি
একবারে উপরেরটা বাহান্ন পিস পড়বে বত্রিশ হাজার টাকা, আনকমন বত্রিশ হাজার টাকা একবারে।
বাউন্ন পিস বত্রিশ হাজার।
হ্যাঁ,
তো আমরা কিন্তু অনেক ডিজাইন দেখালাম, তবে আমার কাছে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে বোন আপনার কোনটা ভালো লাগছে। আমার কাছে এই ডিনার সেটটা অনেক অনেক বেশি ভালো লাগছে, বলা যায় না। আমার হাতে টাকা আসলে এমনও হইতে পারে আমি আজিজ ভাইয়ের কাছ থেকে এটা কিনতেও পারি, যদি আমার তৌফিকে হয়, আল্লাহ যদি আমার কপালে পঁচিশে যদি এটা লিখে রাখেন। আরেকটা ডিনার সেট সুন্দর, এই এই ডিনার সেটটা এটা এতটা সুন্দর, মানে রয়্যাল মিনিমাম প্রাইসের ভিতরে কিন্তু খুব সুন্দর।
কোনটা? এই গোল্ডেনটা
হ্যাঁ এটা এটা এটার প্রাইসটা একটু আরেকবার বলে দেন, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা বাহান্ন পিস।
দেখছেন এমন গুলাই পছন্দ হয় যেগুলোর দাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক পছন্দটা তো ভালো। তো এছাড়া আপনাদের যদি গ্লাস, আইসক্রিম কাপ, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর গ্লাস, এগুলো যদি লাগে, টিস্যু বক্স লাগে বা কাটলারি লাগে, সবকিছু আমাদের কাছে পাবেন। আমরা আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আজিজ ভাই আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই।
যারা সরাসরি শপে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন, Arafat traders, new market city complex, Dhaka Biswas builders market, new market কাঁচা বাজারের সামনে। সেই দুইটা নাম্বার সবসময় খোলা থাকে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে তারপরে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন। আজিজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।